সোনারপুরে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি এই মুহূর্তে বড় খবর সোনারপুর থেকে গ্রেপ্তার পাঁচ আজ পেশ করা হবে আদালতে গোপন সূত্রে খবর পেয়ে থানার তাদের গ্রেপ্তার করে ভোরে তাদের গ্রেপ্তার করা হয় কিভাবে ও কি কারণে তারা এখানে এসেছিল তা খতিয়ে দেখছে পুলিশ এক বছরেরও বেশি সময় ধরে সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকা একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করছিল পাঁচজন বাংলাদেশি প্রত্যেকেই পুরুষ তারা একটি গার্মেন্টস কোম্পানিতে শ্রমিকের কাজ করত পুলিশ সূত্রের খবর বেআইনিভাবে তারা ভারতে আসে সোনার কারপুরের বৈকুণ্ঠপুরে বাড়ি ভাড়া নিয়ে তারা থাকা শুরু করেছিল এলাকার বাসিন্দাদের সাথে সেইভাবে মেলামেশা করত না বলে তাদের সম্পর্কে প্রতিবেশীরা কেউ খুব একটা কিছু জানে না তবে যে বাড়িতে থাকত সেই বাড়ির মালিক পলাতক তার সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ চলুন এখানে আছে আমি দেখো ওগুলো গেলে সব জানতে পারবে মানে এটা এটা কারখানা ছিল কিন্তু এখন তো সব মানে বন্ধ হয়ে গেছে অনেক দিন কোথায় ওইদিকে কোথায় কারখানা আছে সেখানে যাওয়া আশা করি

হ্যাঁ পুলিশ এসে তো দেখলাম তো সব নিয়ে গেছে সবাইকে নিয়ে গেল কয়জন সেটা আমি দেখিনি সবাই বলছি নিয়ে গেছে এখন শীতকালে কেউ বেরোয় না ঘরের মধ্যে থাকি এই হচ্ছে কথা আপনার নাম কি বৃহস্পতি মিত্র